আজকে? কি বলে এটাকে? ও বাবা, কি দিচ্ছ আজকে?
অঞ্জলি।
কি কি বলে?
এইদিকে এসো, এইদিকে এসো। তুমি জুতো জুতো
আরে বলো কি বলে?
হুম এই একটু ওই ইয়ে করো
ওই দাদুর ওই পাশে দা।
ও বাবা,
এখানে, ওর একটা আসন দাও, আমার এখানে বাবা এই জুতোটা সরা।
আচ্ছা আসুন, আবার এখানে আসুন আনতে হবে না, তুমি দাও, তুমি ওরই দাও আসুন।
একটা উত্তর দেয় না বাবা, এখন ভীষণ ব্যস্ত, উত্তর দিতে পারছে না।
তো হুম
বলছি কি দিচ্ছ বাবা, এটা কি কি বলে এটাকে?
এই আমার চোদ্দ পুরুষের প্রদীপ দেওয়া হচ্ছে।
চোদ্দ পুরুষের?
হ্যাঁ, চোদ্দ পুরুষের প্রদীপ। হুম
তা কেটা কেটা দিচ্ছ তোমরা?
আমি আর আমার নাতি রাজশেখর। হ্যাঁ হ্যাঁ, বাবু হয়ে গেছো দাদা, এখানে আমার আমার কোলের উপরে এসো, আমার কোলের উপরে।
ধরো
ভূত এখানেই পড়ে
এই আচ্ছা যা, হাতে জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
live হচ্ছে বলো।
হাত ধুয়ে গেছে, হাত ধুয়ে গেছে জল, একা একা জল এনেছে।
আর দিয়ে
আমার ভাইপো ছ বছর বয়স, আর আজকে প্রথমবার ও বাবার সঙ্গে বসে চোদ্দ প্রদীপ দিচ্ছে। এর আগে ওর কোনো জ্ঞান ছিল না, এবার খুব উৎসাহের সহিত দিচ্ছে।
প্রদীপ দান এমনি
ওখান দিচ্ছ এক পাশে দিলি পাশে
তুলে তুলে দিতে।
প্রদীপটা ধরাতে গিয়ে অসুবিধায় পড়বে বাবা।
অসুবিধা হবে না ধরাতে যে,
না,
সমস্যা না হলে তো
ধর মানে ধর, ধর ওটা ধর,
দাদুর হাত দাও,
ধরো বাবা, হাত ধরো দানুর।
ওই পাটটা
এটা তোমার পূর্বপুরুষ রামচন্দ্র রায়,
এবার
বলো
বলো
বলো।
রামচন্দ্র রায়,
এবার পূর্বপুরুষদের নাম বলছে।
এটা হচ্ছে তারপরের পুরুষ অর্জুন চন্দ্র,
বলো।
তারপরে
তারপরের পুরুষ গোবিন্দ।
তারপরে গোবিন্দ,
হুম
এটা ভেঙে নাও একটু।
তার
তারপরের পুরুষ হচ্ছে অর্জুন।
তারপরে হচ্ছে অর্জুন,
তারপরে পুরুষ রসিক,
রশি
শীতলাল।
রসিক লাল।
রশি লাল,
হুম। তারপরের পুরুষ
এই দু।
তারপরের পুরুষ বটুকৃষ্ণ।
তারপরে পুরুষ বটু কৃষ্ণ,
তারপরের পুরুষ
তারপরে পুরুষ
অজামিল।
অন্ধ্রমিল।
হুম। হ্যাঁ দাদু।
তোমার দাদু, তোমার দাদু বাবা।
ও বাবা
তাপ লেগেছে পাট।
লেগে পুড়ি গিয়ে
হাত মুখতে হবে না,
আমার না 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 আমার আমার হাত
আমি আমি ধরতে পারবো না,
দাদু ধর।
আমার
তুমি দাদু হাত ধরো,
তোমার হাত ধরতে পারবো না, হাত ধরতে পারবো না।
হবে না,
এখানে এখানে ধরো, দাদুর এখানে ধরো।
লেখো
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
অজামিল দিয়া হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
হুম।
পাটকাঠি চেঞ্জ করে নাও।
বড়
চিকন দেখে নিতে হয়।
না নাই।
কিচ্ছু করা যায় না, এমন ভাবে গা গা করে ইয়ে করে না।
সবারই হয়ে গিয়েছে।
এই অসিত,
ও সেই যে কাকা, মেজে কাকা, মেজে কাকিমা,
এই আসি,
হ্যাঁ, এই
অসিত লাল বললো।
ও সেটাই।
ইন্দুবালা,
এই ইন্দুওয়ালা,
এই অনিল,
এই অনিল,
হরি
এই এই হরি,
এই হরি,
কোন হরি?
এই হচ্ছে গেড়া।
এই হচ্ছে জ্ঞান।
গেড়া কেডা জানো?
হুম হুম।
কেডার দাদা?
না এই
তোমরা সকলে সুখী থাকো।
ও গোবিন্দা
হুম, স্বর্গ
স্বর্গবাস করে।
স্বর্গবাস করো। আমরা তোমাদের শুভ কামনা করি, তোমরা আমাদের যাতে ওখান থেকে আশীর্বাদ করো, বুঝলে?
বলো বলো
বলো বলো।
বলো অনেক বলো।
আশীর্বাদ করো এখান থেকে।
হ্যাঁ, এই বলে নমস্কার।
নমস্কার করো।
ও দাদু পায়ে জানা পড়ে না,
না,
হুম, পায়ে পড়ে পড়ে।
চলো।
নমস্কার করো ওদের। এইবার ফুল জল দিতে হবে, এইবার জল দিতে হবে। না, জল দাও। ওদের।
না, সকলে জল প্রদীপ দিয়ে এবার নমস্কার করুন, নমস্কার করো, নমস্কার নমস্কার করে।
নমস্কার করছি।
হুম
বাবা হাত পুড়ে গিয়েছে।
হুম আচ্ছা দেখবেন। হুম
বাবা মলম দিতে হবে হাতে।
পিসির কাছে দিয়ে নিস।
ঠিক আছে তো, শেয়ার করে দিয়েছি।
ঠাকুর।
শেয়ার করবা?
কমপ্লিট পুরো।
না না, কিছু শেয়ার করবো না।
হ্যালো।